পছন্দ করি যে আল্লাহ তাদের কাতারে আমাকে সামিল করবেন। আজকে এতগুলো নেককার মানুষের সভায় এসে হাজির হতে পেরেছি, সত্যি আমার পুরো বিশ্বাস এই মাহফিলের মর্যাদা, এর শান আমি যত বলবো তার চেয়েও বেশি, কারণ এটা জাতি গঠনের সূতিকাগার। আমরা যে আল্লাহ আমাদেরকে হাজির করলেন সে আল্লাহর প্রশংসা করে সবাই বলি আলহামদুলিল্লাহ। আজকের এই যে মজলিসে আমরা এসেছি, এর পুরস্কার কি? হযরত আব্দুল্লাহ ইবনে আমর থেকে বর্ণিত, তিনি বলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা গানিমাতু আহলি যিকরি মাজালিস যিকরি, ক্বালা গানিমাতু মাজালিস যিকরি আল জান্নাহ। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর আমর বলেন, আমি রাসূলকে জিজ্ঞাসা করলাম, যেখানে আল্লাহ আল্লাহ রসুলের কথা বলা হয়, এই মজলিসে হাজির হলে ফায়দাটা কি? আপনারা আমার সাথে সবাই একমত হবেন, এখানে যত কথা বলা হয়েছে এখানে কোনো গান হয়নি, এখানে কোনো নাচ হয়নি, এখানে কোনো অশ্লীল কথা হয়নি, শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ রসুলের গুণগান গাওয়া হচ্ছে। এই ধরনের মজলিসে শরিক হলে ফায়দা কি? রসুল বলেন, গানিমাতু মাজালিসি জিকরি আল জান্নাহ। এরকম জিকিরের মজলিসে হাজির হলে আল্লাহ তার বিনিময় দান করেন জান্নাত। আমরা বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রিয় উপস্থিতি সুধীগণ, বিশেষ করে আমার মায়েরা, আজকে মায়েদের উপস্থিতি বেশি।
বলো না কেন?
আপনারা বড় ভাগ্যবান মা, আপনারা একজন হাফেজের মা হতে পেরেছেন, একজন আলেমের মা হতে পেরেছেন, একজন দ্বীনি শিক্ষায় শিক্ষিত ছাত্রের মা হতে পারছেন। আর মায়েদের গুরুত্বটাই বেশি। আপনারা জানেন নেপোলিয়ন বোনাপার্ট তিনি বলেছেন, if you give me a educated mother I will give you a educated nation. তুমি যদি আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি তোমাকে একটা শিক্ষিত জাতি দেব। এই জন্য আমাদের মায়েদের ভূমিকাটা সবচেয়ে বেশি। আরবিতে একটা কথা আছে, হিদনুল উম্মাহাতি হিয়া মাদ্রাসাতুল লিল বানিনি ওয়াল বানাত। মায়ের কোল শিশুদের প্রথম মাদ্রাসা। আজকের বিজ্ঞানও বলছে যে আমরা মনে করি প্রতিষ্ঠানেই সবকিছু শেখানো হয়, আসলে কিন্তু তা না। মানুষ যা শেখে তার প্রতিষ্ঠান থেকে থার্টি পার্সেন্ট শেখে, তার এনভায়রনমেন্ট থেকে শেখে থার্টি পার্সেন্ট, আর তার পরিবার থেকে শেখে হচ্ছে ষাট পার্সেন্ট। এই জন্য আমরা অনেকে হাফেজ বাড়ানোর জন্য মাদ্রাসায় দিয়েছি, মনে করেছি আমাদের দায়িত্ব শেষ। না, আপনি ওকে মাদ্রাসায় দিলেন, বাড়িতে যদি টিভি চলে, বাড়িতে যদি গান চলে, বাড়িতে যদি ইসলামিক পরিবেশ না থাকে, তাহলে ওই বাচ্চাটা কিন্তু একটা সমস্যার মধ্যে পড়ে যায়। মাদ্রাসায় এক ধরনের পরিবেশ, বাড়িতে এসে যখন সে দেখে ভিন্ন পরিবেশ, তার মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব শুরু হয়, নষ্ট হয়ে যায়। কোনো দিক হতে পারে না, না ঘরকা না ঘটকা, একটা কথা আছে, এরকম হয়ে যায়। এই জন্য আমরা আমাদের পরিবারকে ইসলামী করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমি আপনাদের সমীপে বলতে চাই, আপনারা সঠিক ডিসিশন নিয়েছেন। You have taken the right decision. আপনারা সঠিক সিদ্ধান্ত নিয়েছেন সন্তানকে এখানে দিয়ে। আপনারা অলরেডি বুঝতে পেরেছেন এখানে দিলে আপনার সন্তান ঠকবে না, আপনি ঠকবেন না। এই ধরনের মাদ্রাসায় আমিও পড়েছিলাম, এ ধরনের মাদ্রাসায় পড়েছেন আমার ডক্টর শওকত ভাই, এই ধরনের মাদ্রাসায় পড়েছিলেন এখানে যারা আছেন তাদের ম্যাক্সিমাম জ্ঞানী গুণীরা। আমরা একই সঙ্গে হাফেজের তেলাওয়াত শুনেছি, আলহামদুলিল্লাহ আন্তর্জাতিক মানের তেলাওয়াত। আমরা একই সাথে শুনলাম ইংরেজি আরবিতে বক্তব্য দিয়েছে। তাহলে এরা ঠকলো কোথায়? আমরা ঠকি নাই, আমরা আগামীতে একটা সুন্দর জাতি গড়ব এই প্রত্যাশা করছি। প্রিয় উপস্থিতি, প্রিয় হাজরিন, আমি আপনাদের সমীকে সমীপে বলতে চাই যে আপনারা সন্তান সন্তানকে দ্বীনি শিক্ষায় বিনিয়োগ করছেন, এটা সবচেয়ে বড় বিনিয়োগ। আমরা দ্বীনি প্রতিষ্ঠানে বেতন দিতে চাই না, ভালো বেতন দিতে চাই না। তো ভালো বেতন না দিলে ভালো শিক্ষা কিভাবে হবে বলেন? একটা ভালো ইংরেজি জানে, ভালো আরবি জানে, তার তো তিরিশ চল্লিশ হাজার টাকার বেতনের নিচে সে তো এখানে শিক্ষকতা করবে না। তো তিরিশ চল্লিশ হাজার টাকা বেতনের একটা শিক্ষক আনতে গেলে আমাদের ছাত্রদের কাছ থেকে তো বেতন বেশি নিতে হবে, কিন্তু আমরা এটা দিতে চাই না। কিন্তু মনে রাখবেন, এটাই আপনার সর্বশ্রেষ্ঠ বিনিয়োগ। আপনার সন্তান যদি মানুষের মতো মানুষ হয়, এর চেয়ে বড় বিনিয়োগ আর কিছু নাই। এই জন্য আপনারা মোটেও দ্বিধা করবেন না বেতন বাড়ানোর জন্য, বরং আপনারা বলবেন যে আপনারা আরও বেতন নেন, কিন্তু আমার আমি চাই আমার সন্তানটা মিজানুর রহমান আজহারের মতো হোক, আমি চাই আমার সন্তান ডক্টর শওকত হোক, আমি চাই আমার সম্পদ আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ হোক, এরকম আমরা চাই, তাই না? তো এটা দিতে গেলে আমাদের কিন্তু বেশি বিনিয়োগ করতে হবে, ভালো বেতন দেওয়ার ব্যাপারে আমাদের মন স্থির করতে হবে। তো আজকে আসলে কথা বাড়ানোর সুযোগ নেই, অনেকেই কথা বলবেন, অন্যের হক আমি নষ্ট করতে চাই না। আর আসলে আমি অনেক কথাই যেন বলতে চেয়েছিলাম, কিন্তু এই সুন্দর পরিবেশ দেখে আমি একজন বক্তা, তাও আজকে কথা ভুলে গেছি। তবে একটা কথা শুধু বলি, আমাদের একটা মিসকনসেপ্ট আছে। আমরা মনে করি হাফেজের বাবা হলেই মনে হয় সে সব দায়িত্ব শেষ হয়ে গেল। আমরা মনে করি হাফেজের বাবা হলে পরেই মনে হয় সে দশজনকে সুপারিশ করে জান্নাতে নিতে পারবে। এই জায়গাটা আমি একটু ক্লিয়ার করি। হাদিসে কি আছে? হাদিসে আছে, মান করা আল কোরআন ফাস্তাজহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাউ ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুম লাহুন নার। এখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি শর্ত দিয়েছেন। এক নম্বর, যে কোরআন তেলাওয়াত করলো। দুই নম্বর, ফাস্তাজহারাহু, কোরআনকে বুঝলো। তারপর তিন নম্বর শর্ত, ফাআহাল্লা হালালাহু, হালালকে হালাল জানলো। ও হাররামা হারামাহু, হারামকে হারাম জানলো এবং হারাম হিসেবে মানলো। আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। ওয়া শাফাহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি, তাকে এই ক্ষমতা দেবেন তার পরিবারের মধ্যে দশজনকে সে সুপারিশ করে জান্নাতে নিতে পারবে। কেমন দশজনকে? কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার, যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছিল। আমরা বলি সুবহানাল্লাহ। দশজন জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছিল, তাদেরকে সুপারিশ করে জান্নাতে নেবে কে? চারটা শর্ত। এক নম্বর, কোরআন পড়েছে, মুখস্থ করেছে। দুই নম্বর, কোরআন বুঝেছে। তিন নম্বর, কোরআন হালালকে হালাল হিসেবে আমল করেছে। চার নম্বর, হারাম থেকে দূরে থেকেছে। তা আমাদের আমাদের গতানুগতিক আমাদের দেশে খালি হাফেজ তৈরি করা হচ্ছে। এই হাফেজগুলো কোরআন বোঝে না, দুজন পরে হেফজও থাকে না, আমলও থাকে না, জাতির বোঝায় পরিণত হয়। আলহামদুলিল্লাহ এই প্রতিষ্ঠান সেটা করছে না। এখানে একই সঙ্গে আপনারা জানেন হিফজ আছে, সেখানে ইন্টিগ্রেটেড এডুকেশন আছে, যেখানে বাংলা, অঙ্ক, ইংরেজি সব কিছুর সমন্বয়, একটি good primary education where you can trust. আপনি নিঃসন্দেহে এখানে বিশ্বাস করতে পারেন, আস্থা রাখতে পারেন। আপনি যদি মনে করেন আগামীতে আপনার ছেলেকে ডাক্তার বানাবেন, সেটার জন্য আপনার এই প্রতিষ্ঠান। আপনি যদি মনে করেন ইঞ্জিনিয়ার বানাবেন, সেটার জন্য এটা। আপনি যদি মনে করেন আলেম বানাবেন, সেটার জন্য এটা। আপনি যদি মনে করেন বিজ্ঞানী বানাবেন, সেটার জন্য এটা। আমরা চাই ছোটবেলায় তাকে কোরমা পোলাও খাওয়াতে, যাতে ঢেকুরটা ওইটাই উঠে। আপনারা জানেন সকালবেলা যদি কেউ মূলা দিয়ে ভাত খায়, সারাদিন যাই খাক, ঢেকুর উঠবে কিসের? মূলা। তো আমরা জীবনের শুরুতেই ওখানে ওই হিন্দি গানের প্যান প্যানানি দেব না, আমরা নাচ দেব না, আমরা এখানে রবীন্দ্রনাথের এই ঘ্যান ঘ্যানানি দেব না, আমরা শুরুতেই দেব আল্লাহর কোরআন। সুবহানাল্লাহ।
আল্লাহ তো সেটাই বলেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, Read in the name of your Lord who created. পড়ো তোমার ওই রবের নামে যিনি সৃষ্টি করেছেন। আলহামদুলিল্লাহ, আমাদের বাচ্চাদের জীবনের শুরু হচ্ছে কোরআন দিয়ে, বলি আলহামদুলিল্লাহ। এবং ওরা আগামী দিনে সুনাগরিক হবে। কথা আসলে বেশি বলার সুযোগ নেই। আমি লাস্ট একটা কথা বলছি, হযরতে আলীর কবিতাটা বলে শেষ করছি। তিনি বলছেন, রদিনা কিসমাতাল জাব্বারি ফিনা লানা ইলমুন ওয়ালিল আ'দাই মালুন ফাইন্নাল মালা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা বাকিন লা ইয়াজালু। হযরত আলী বলেছেন, আমরা আমাদের রবের বন্টনে খুশি হয়ে গেছি। আমার রব, আমার আল্লাহ আমাদের মুসলমানদের ভাগ্যে দিয়েছেন ইলম, জ্ঞান, আর শত্রুদেরকে দিয়েছেন ধন সম্পদ। ধন সম্পদ অচিরেই শেষ হয়ে যাবে, কিন্তু এলেম বাকি থাকবে। এলেম এলেমওয়ালাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে। সুবহানাল্লাহ। তো দুঃখ লাগে, আজ এই এলেমটা চলে গেছে বিজাতির কাছে, ইহুদি খ্রিস্টানের কাছে। এই এলেমকে আমরা ফিরিয়ে আনতে চাই। আমরা শ্রেষ্ঠ বিজ্ঞানী বানাতে চাই, শ্রেষ্ঠ দার্শনিক বানাতে চাই, শ্রেষ্ঠ ডাক্তার বানাতে চাই। আগামীর পৃথিবী, the twenty first century will be for the century of Muslim. একবিংশ শতাব্দী হবে ইসলামের শতাব্দী। গোটা পৃথিবীতে কালিমার পতাকা পথপথ করবে ইনশাআল্লাহ। সেই ইমাম মাহদির সৈন্য আমরা তৈরি করতে চাই ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন। এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর উন্নতি কামনা করে এখানে এই কথা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।